জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, সুপ্রভাত বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি। সকালবেলায় সকালের কাজকর্ম, স্নান, পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এখন তোমার একদিকে চা খাচ্ছি, আর একদিকে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি যে যদি কেউ টিফিনে ভাত খায়, আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত খেয়ে নেবে, ডিম সিদ্ধ দিয়ে। এই দেখো ভাত ফুটেও গেছে। আর একদিকে বসে বসে আমি চা খাচ্ছি। এখন চাটা খাবো, আর চায়ের সাথে নিয়েছি একটু মুড়ি। আমার না একটু মুড়ি, চায়ের সাথে মুড়ি না খেলে ভালো লাগে না। দেখো বিস্কুট আছে, কেক আছে, আর একটু মুড়ি নিয়েছি। এটাই সকালের টিফিন, আমি আর টিফিন কিছু করবো না। চা খেতে খেতে এমনি আমার দশটা বেজে যায়। পুজো দিয়ে উঠতে উঠতে আমার দশটা বাজে। আর কেন বলো তো, আমি একটু বেলা করে ঘুম থেকে উঠি, আমি অত ভোরবেলা উঠতে পারি না। রাত্রে অনেক রাত্রে শুতে হয় তো, আর সেরকম তো চাপ নেই যে ভোরবেলা উঠে কেউ রান্না বান্না করে দিতে হবে কাউকে, সেরকম তো ব্যাপার নেই। ওই জন্যই একটু দেরি করে উঠি, কাজ করতে একটু দেরি হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলো চাটা খেয়ে নিই, তারপরে কি রান্নাবান্না করছি। এখনও বাজার আসেনি, বাজার আসুক, ছোটো ছোটো করে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা অবশ্যই দেখবে, বা ভালো লাগলে একটু কমেন্ট করবে, তাহলে একটু উৎসাহ বাড়বে ভিডিও করা, ঠিক আছে? সকালে এখন বারোটা প্রায় বাজতে যায়, এখন আমি করতে আসলাম টিফিন। এই যে আলু পেঁয়াজ ভাজবো, আর এই দেখো কালকে রাত্রিরের আটা মাখা ছিল, সে আটা মাখা দিয়ে এখন রুটি করব। খাবো আমি একা, ওরা সব ভাত খেয়েছে, ভাত হয়ে গেছে আমার, ঘি আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছে। আমার এখন ভাত খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম আমি দুটো রুটি করে আলু পেঁয়াজ ভাজা দিয়ে খাই। অনেকদিন আলু পেঁয়াজ ভাজা খাওয়া হয় না, আলু পেঁয়াজ দিয়ে ভাজা রুটি কিন্তু খুব ভালো লাগে খেতে। চলো তেল গরম হয়ে গেছে, এখন আলু পেঁয়াজটা ভেজে নিই। এই যে রুটি আর আলু ভাজা করে নিয়েছি। আলুটা একটু অল্প তেল দিয়ে ভেজেছি, কারণ বেশি তেল দিয়ে খাওয়াটা ঠিক না। এখন রান্না সব রেডি করে নিয়েছি, এখন এটা খাবো একটু শান্তি করে বসে, তারপরে রান্নার দিকে যাব। ভাত আমার হয়ে গেছে, তো ব্যস্ত নেই, তাই জন্য শান্তি করে খেয়ে নিই। খাওয়াটা সবসময় একটু শান্তি করে খেতে হয়, কিন্তু এই খাওয়ার জন্যই সব কিছু না, পৃথিবীতে এত কিছু মানুষ করছে, তাই যখন খাবো তখন একটু শান্তি করেই খাবো। এ দেখো রান্না প্রায় হয়েই গেছে। উচ্ছে আর কুমড়ো ভেজেছি, এখানে কাঁকরোল ভেজেছি, হয়ে গেছে এটা। আর এই যে আলু আর টমেটো দিয়ে মাছটা রান্না করব। মাছ একবেলাই খাবো, যদি এক পিস ওবেলা থাকে থাকবে, ওবেলা তো আমরা রুটি খাই, অত মাছের দরকার পড়ে না। আর এই যে চাটনি করব, ধনে পাতাগুলো শুকিয়ে গেছে, একটু জলে ভিজিয়ে রেখেছি। আর এই আলু টমেটো দিয়ে, আমার ছেলে আলু খেতে চায় না, আমি একাই খাবো, ওই জন্য অল্প একটু আলু দিয়েছি। যাই হোক চলো রান্নাটা সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে তো অনেকক্ষণ আগে, আর খাওয়া দাওয়া সবার হয়ে গেছে বাড়ির অন্য সদস্যদের, আমি খাচ্ছি, আমারও প্রায় খাওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন চাটনি দিয়ে খাচ্ছি, চাটনি দিয়ে ভাতটা খেতে এত ভালো লাগছে না কি বলবো, অনেকদিন পর চাটনি করেছি। এটা ভাতটা খাওয়া হয়ে গেছে। আর এই যে মাছের ঝোল করেছিলাম না, এই মাছের ঝোলটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে উচ্ছে আর কুমড়ো ভাজা দিয়ে খেলাম, মানে আজকে অল্প মেনু কিন্তু খাওয়া খেতে খুব ভালো লাগলো। মাছের ঝোলটা ধনেপাতা দিয়ে পাতলা করে ঝোল করেছি, তোমার টমেটো আর জিরে আদা বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, খেতে দারুণ হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপরে তো একটু রেস্ট নিতে হবে, তারপরে তো আবার সন্ধ্যা বিকাল হলেই আবার কাজ। এক এক ঘন্টা এখন খেয়ে দিয়ে উঠতে উঠতে আমার চারটে বাজবে, সব কাজকর্ম করে রেডি করে চারটে বাজবে। চারটে থেকে পাঁচটা সাড়ে পাঁচটা অবধি একটু রেস্ট নেবো, ব্যাস। তারপর আবার উঠে পড়বো, উঠে আবার সন্ধ্যাবাতি দাও, বিকালের আবার কাজকর্ম থাকে টুকিটাকি, তারপরে আবার আবার এই ভিডিওর কাজকর্ম একটু করতে হয়, তারপরে চা, তারপরে আবার রাতের, মানে পরপর পরপর কাজ সাজানো। তো যাই হোক, চলো চাটনিটা দিয়ে একটু আরাম করে খেয়ে নিই।